একদিন এক ঢোঁড়া সাপ এলো শজারুর কাছে। মিনতি করে বলল, ও ভাই ঢোঁড়া সাপ, আমাকে একটু আশ্রয় দাও না তোমার বাড়িতে, মাত্র কটা দিন থেকে চলে যাব আমি। শজারুর কাতর কণ্ঠ শুনে দয়া হলো ঢোঁড়া সাপের। শজারুকে থাকতে দিল নিজের বাড়িতে। কিন্তু শজারু যখন ঢোঁড়া সাপের গর্ত দিয়ে সেধল, তার কাটার ভয়ে কান্নাকাটি শুরু করে দিল ঢোঁড়া সাপের বাচ্চারা। কটা দিন কোনো রকম কেটে যাওয়ার পর ঢোঁড়া সাপ বলল, ভাই শজারু, অনেক তো থাকলে, দয়া করে এবার চলে যাও না অন্য কোথাও। দেখছো না তোমার কাটার ভয়ে কেমন জড়সড় আমার বাচ্চারা। শজারু হে হে করে হেসে বলল, এই মজার আশ্রয় ছেড়ে একটুও নড়ছি না আমি। তোমাদের অসুবিধা হলে তোমরাই বরং চলে যাও না অন্য কোথাও। কাজের বেলায় কাজি, কাজ ফুরালে পাজি।